বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন, এই জায়গা দিয়ে, রাস্তা দিয়ে আমি যাওয়ার সময় এই যে এই জায়গাটার একটা যে সৌন্দর্য আমার কাছে খুব ভালো লাগলো। এটি বাহরাইনের মিনা সালমান এরিয়াতে অবস্থিত, জোফরের অপোজিট সাইড। যারা বাহরাইনে বসবাস করেন তারা অবশ্যই এই জায়গাটি চিনেন। এই যে দেখতেছেন, সিগন্যাল পড়ার সাথে সাথে সবগুলা গাড়ি আইন মেনে দাঁড়ায় গেছে, কোনো রকমের কোনো হরন দেওয়া নাই। অথচ এই সিস্টেমটা যদি আমাদের দেশে যদি থাকতো তাহলে কত সুন্দর হইতো। অথচ আমাদের দেশের ড্রাইভারগুলো আইন মানে না। এখন সিগন্যাল ছাড়া দিছে, গাড়িগুলো চলতেছে। এই আইন না মানা যে অভ্যস্ততা, এটাই আমাদেরকে অনেক অংশে দুর্ঘটনার সম্মুখীন করতে বাধ্য করে। তো সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।